রিয়া মনি জামা কাপড় এবং প্রতি মাসে টাকা দেয়, ওর বাপের বাড়িতে টাকা লাগছে, ওর বাপ তো চাষা আসে করে, ওই যে টাকা পয়সা কামাই করে, ওই তো নিজের টাকা কামাই করে বাপক পালে দেয়, তারপরে ওর ইয়া ইয়া ভাইয়ের পালে বলে দেয়, ওই টাকা কই পেলো, ওই টাকা কই পাচ্ছে? আমার টাকা আমাকে দিছে। আমরা তো ফেসবুকে প্রতি মাসে ইনকাম করতেছিলাম, ও মার্কেট করছে, আমিও মার্কেট করছি। ওর বাপের বাড়িতে টাকা লিয়াচ্ছে, আর বাপ টাকা দিছে না বোন টাকা দিছে না 14 গোষ্ঠী টাকা দিছে।
এমনকি আপনার পায়ের জুতা পর্যন্ত কিনে দিয়েছে।
বললামই তো মার্কেট করছে আমাদের টাকা দিয়ে। ফেসবুকে যে ইনকাম হচ্ছে সেই টাকাগুলো কোন জায়গার টাকা? তার অ্যাকাউন্টে ধরো আছে, তার নামে 5টা পেজ, আমার নামে 5টা পেজ। এই পেজে থেকে যে টাকাগুলো সেখান থেকে আমরা ইনকাম করছি, সেখান থেকে সে খরচা করছে। বাপ কোনো বিজনেসম্যানও না, তার মাও কোনো বিজনেসম্যান না, তার ভাই বোনও কোনো সব তো ফোকন্দি ঘরের লোকজন। তোকে কেউ যে 10 টাকা 50 লাখ টাকা দিবে, আর দুই বোন তোর কেমন করে বিভিন্ন বাইরে থেকে ইনকামের টাকাগুলো, সে আমার জুতো কেনা দেয় কার টাকা দেয়, সে জুতো কেনার টাকাটা সে কই পেল?
তার তো ঢাকা শহরে বাড়ি আছে ভাই, তার তো ঢাকা শহরে বাড়ি আছে, সে সে তো।
ফাটকা টাকা বলে হ্যাঁ, ঢাকা শহরে কোনো বাড়িই নাই। ওর ছাগল নেমে যে ছেলেটা মনে করে আগে যে জামাইটা ছিল সেই জামাই ওকে 20 লাখ টাকা দেওয়া, দুই বোনে মিলে ওই টাকাটা কিনছিল আজ থেকে প্রায় 5-6 বছর আগে। ওই টাকাটা কিনা ওর জামাই আগের জামাই কিনে দেখেছে ওর ওই টাকাটা। এবং বাড়ির একটা গেস্ট, একটা বাড়ির গেস্ট ওকে পছন্দ করছিল, সেই গেস্ট ওকে 20 লাখ টাকা দিয়ে ওই টাকা দিয়েছিল। আর ওর জামাই এক টাকা দুই বোনের একটা গেস্ট, ওই একটা গেস্ট, অনেক গেস্টে ভালো লাগে না, ভালো লাগলে তোমার ভালোবাসার মাধ্যমে ফ্ল্যাট দিবে অনেকে, তোমাকে আমি বিয়ে করতে চাই, 6 মাস 1 বছর জন্য বিয়ে করে ফ্ল্যাট দিবে, গাড়ি দেবে, এই গেস্টের টাকা দেওয়ার ইয়ে করছে। ঢাকা শহরে বাড়ি করে, এই যে গাড়িটা কিনছে 36 লাখ টাকা আমার টাকা, আমার টাকা ফেসবুক থেকে টাকা, ওই তো বলতে পারে না এই টাকাটা গাড়ি ওর নিজের টাকাটা কিনে, মনে এই টাকার থেকে 20 লাখ টাকা গাড়ি কিনতে 15 লাখ টাকা লাগা সে বাড়ির পিছনে খরচা করতেছে। এই যে বাড়ি করতেছে, ধরেন ওই ধরেন ফেসবুক থেকে প্রতি মাসে কয় টাকা কামাই করবে বলেন তো? এই টাকা দিয়ে সে মনে করেন বাড়ি করবে। আপনারা তো ফেসবুক থেকে তো এখন তো সে কাজ কামি করে না, সে বাড়ি করতেছে, এই টাকাটা পাচ্ছে কই? তাদের অবস্থা অবৈধ পথে তারা দুই বোন টাকা কামাই করে, এটা তো আপনি না স্বীকার করতে। এবং আপনাগুলোকে আমি ডাইরেক্ট বলছেন বাড়ি জানা, আমি আপনাকে ডাইরেক্ট বাড়ি লেতে দেখে তোমার দেখেন বাইরে কোন জায়গায় বসে আছে কি করতেছে, আপনারা আমার সাথে যাবেন আপনারা। ওই যে বলছেন বাড়ি জানা, এবং সে যে ম্যাক্স থেকে রাত্রেবেলা ঘোরাফেরা করে না, সেটাও আপনাকে আমি প্রমাণ করে দেবো। আমি গণা ধোলা দেওয়া লাগবে না, জনগণ তাদের জন্য গণধোলা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ওরা দুটো একখানে যখন ঘুরবে আমার গণধোলা দিলে কত লোক গণধোলা দেয় একটু দেখার অপেক্ষায় থাকেন, দেখার অপেক্ষায় থাকেন আপনারা।
আর যদি অভিনয় করে একসঙ্গে আপনি কিছু কিছু করবেন না?
আমার কিছু, আমি তো বললাম না আমার কিছু করতে হবে না, লোকজন তাদেরকে সময় মতো সব দেখতে পাবেন, কে গণা ধোলাই দেয় কে কি করে, আপনি দেখার অপেক্ষায় থাকবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছি যে আপনি এখনো হিরো আলমের বউ, কারণ যে লিগালি আপনাকে কাগজপাতি দিয়ে দেন, মুখে দিচ্ছে, সে বলছে না আমি তালাক হয়ে গেছি।
তো বউ তো নাই এখন, তালাক ও আচ্ছা ভাই, ও আমার বউ নাই, আমি ওর জামাই নাই, ও ওর মতো কাজ করতেছে, আমি ওই যে কয়েকদিন ভিডিও মানে কাজ করে রাতে রানি ঘোরাফেরা করতেছে, আমি কি একটাবার ডিস্টার্ব করি? আমি কি তাকে ডিস্টার্ব করে বলতে পারবেন? সে বলতে পারবেন সে আলম আমার কাজে বাধা দিচ্ছে, আমার গালি দিচ্ছে, আমার রাস্তায় বাধা দিচ্ছে, এই যে করতেছে ওটা করতে, একটা জায়গা বলতে হবে, হ্যাঁ বলতে পারবি আমি কোনো বাধা দিই?
আচ্ছা।